আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর, নদীর বুকে চর আমি কি।
ছেলে আব্রাহাম খান জয়ের প্রতি চিত্রনায়িকা apu biswas এর ভালোবাসা দেখে সত্যি অবাক হয়েছে চিত্রনায়ক shakib khan. অবাক হয়ে apu biswas এবং আব্রাহাম খান জয় তাদের মধ্যে যে ভালোবাসা, এই ভালোবাসা দেখে কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের।
shakib khan এবং apu biswas দুইজন এই বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে ব্যস্ততম সময় পার করেন। বিশেষ করে shakib khan তো অনেক বেশি, কিন্তু এত ব্যস্ততার মধ্যেও ছেলে আব্রাহাম খান জয়কে যেন তারা দুজনেই সময় দিয়ে থাকেন। বিশেষ করে মা apu biswas এর যেন তুলনাই নেই। হাজার ব্যস্ততার মধ্যেও ছেলে আব্রাহাম খান জয়কে তিনি সবসময় মিস করেন। কাছে না থাকলেও দূরে থাকলেও ভিডিও কলের মাধ্যমে আব্রাহাম খান জয়ের সাথে কথা বলেন। কিন্তু এদিকে দেখা গেল ভিন্ন চিত্র। গত পাঁচ দিন ধরে আব্রাহাম খান জয়ের কাছে নেই মা apu biswas. তাই তো ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেই আব্রাহাম খান জয় মাকে পেয়ে যেন অনেক বেশি খুশি হয়ে যায়, আবেগে আপ্লুত হয়ে পড়েন সেই মুহূর্তেই, মাকে জড়িয়ে ধরেন এবং কি চুমুও খান। আর এই ভিডিওটি দেখে বোঝাই যাচ্ছে আব্রাহাম খান জয় মা apu biswas কে কতটা ভালোবাসেন। মা ছেলের এমন ভালোবাসা দেখে যেন রীতিমতোই অবাক হয়েছেন সোশ্যাল মিডিয়ার ভক্তবিন্দু ও shakib khan. কেননা মা ছেলের এমন ভালোবাসা সত্যি মানুষের মন কেড়ে নিয়েছে। তাই তো চিত্রনায়িকা apu biswas কে shakib khan তার পরিবারের মধ্যে অনেক বড় একটা জায়গায় স্থান করে দিয়েছেন, যার কারণে apu biswas সবসময় shakib khan এর বাসায় যেতে পারেন এবং আসতেও পারেন। আব্রাহাম খান জয়কে যখন মন চায় তখন নিয়ে আসেন এবং আবার দিয়েও আসেন। সর্বোপরি আব্রাহাম খান জয় ও apu biswas এর মধ্যে যে ভালোবাসার বন্ধন, এই ভালোবাসা দেখে রীতিমতোই মুগ্ধ হয়েছেন চিত্রনায়ক shakib khan. So viewers, Abraham Khan Joy ও apu biswas এর মধ্যে এই ভালোবাসা দেখে আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।